Hi friend, good morning, back to my channel. আজকে আমি আমার ছাদ বাগানে এসে গিয়েছি বিকেলবেলা। এই প্রচণ্ড গরমে ছাদে, এই দেখুন গরমে আপনাদের এই গাছগুলো সতেজ তরতাজা কীভাবে রাখবেন, তো আমি আপনাদেরকে ছোট্ট একটা টিপস জানাবো। বিকেলের ফুরফুরে হাওয়ায় কেমন সুন্দর লাগছে। আমার এই ছাদ বাগানের গাছগুলো দেখুন সতেজ, পুরো তরতাজা হয়ে আছে গাছগুলো। তো আমি আপনাদেরকে একটা গাছ দেখাবো, এই যে বেগুন ভেলাইয়ের গাছ। তো আমি এই বেগুন ভেলাইয়ের গাছটা ছোট্ট একটা ডাল আমি লাগিয়েছিলাম, সেই ছোট্ট ডালটা থেকে দেখুন একটা খুব সুন্দর চারা বেরিয়েছে। চারা থেকে প্রত্যেকটা গাছে কুঁড়ি এসে গিয়েছে। এই দেখুন প্রত্যেকটা গাছে কুঁড়ি এসে গিয়েছে, প্রত্যেকটা ডগাতে ফুল কুঁড়িতে ভরে উঠেছে। তো আমি এই বেগুন ভেলাইয়ের গাছটা, সরি এটা গাছ ছিল না, প্রথমে ডাল ছিল, ছোট্ট একটা ডাল। এই যে একটা ডাল দেখছেন, এই ছোট্ট একটা ডাল আমি লাগিয়েছিলাম। এই ডাল তো আমি চোদ্দোই ফেব্রুয়ারি সরস্বতী পুজোর দিন এই ডালটা আমি নিয়ে এসেছিলাম রাস্তার পাশে, যে কাগজ ফুল বলেন বা বেগুন ভেলাই, এই বেগুন ভেলাইয়ের পিঙ্ক কালারের একটা ফুল দেখে আমার খুব পছন্দ হয়ে গিয়েছিল। তো আমি ওই ফুলের ডালটা ওখান থেকে ভেঙে নিয়ে এসেছিলাম। তো ওই দিন লাগিয়েছিলাম, তখন থেকে প্রায় এই দু আড়াই মাস হলো। হওয়ার পরে দেখুন কেমন সুন্দর গাছটার গ্রোথ এসে গিয়েছে। তো এই গরমে গাছগুলোকে কিভাবে সতেজ তরতাজা রাখবেন সেটাই আমি আপনাদেরকে বলবো। তো আমি এটা মাটি কী কী দিয়ে লাগিয়েছিলাম, ডালটা কেমন সুন্দর একবারে লাগাতে খুব সুন্দর ডালটা হয়ে গিয়েছে। তো বেগুন ভেলাই সাধারণত ডাল লাগাতে হয়ে যায়, ডাল থেকে চারা হয়, তো সহজেই মরে যায় না। আমি মাটিটা রেডি করে রেখেছিলাম। এই যে আমার মাটি দেখুন, প্রচণ্ড গরমে মাটির অবস্থা দেখুন, পুরো ফেটে গিয়ে মাটি অবস্থা দেখুন। তো আমি দুবার করে তাও গাছে জল দিই, সকাল বিকেল দু টাইম গাছে জল দেওয়া করি। তারপরেও এই অবস্থা প্রচণ্ড গরমে, তাও দেখুন আমার গাছ কেমন সুন্দর সবুজ তরতাজা আছে। তো আমি প্রত্যেক দিন বিকেলে এসে গাছগুলোকে অল্প জল ছিটা দিয়ে দিয়ে স্নান করানোর মতো প্রায় স্নান করে দিই, তারপর গাছের গোড়াতে জল দিয়ে দিই। গাছগুলো খুব সুন্দর তরতাজা থাকে। তো আমি এটার মধ্যে কি মাটি কিভাবে মিক্সড করে ডালটা লাগিয়েছিলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো আমি এর সাথে কিছু চায়ের পাতা, আমি চায়ের পাতা কখনো ফেলে দিই না, চায়ের পাতা এই মাটির সঙ্গে মিশিয়েছিলাম। আর অল্প পরিমাণে দু চার দানা ইউরিয়া আর অল্প পরিমাণে দশ ছাব্বিশ মাটির সঙ্গে একসঙ্গে মিশিয়ে তো আমি গাছটা লাগিয়েছিলাম। তো দেখুন আমার গাছটা কেমন সুন্দর, খুব সুন্দর হয়ে গিয়েছে। গাছের এই হচ্ছে চারার গ্রোথ, পুরো সতেজ সবুজ তরতাজা। এই দিক থেকে গাছে রোদ পড়ছে সেই জন্য এরকম মনে হচ্ছে। তো আমি কি করি, প্রত্যেক দিন গাছে এইভাবে জল ছিটিয়ে ছিটিয়ে গাছগুলোকে স্নান করিয়ে দিই। আমার ছাদে প্রচুর গাছ আছে, প্রচুর ছাদের ওই প্রান্ত থেকে এই প্রান্তর পুরো গাছে ভর্তি, সব গাছগুলো আমার সবুজ তরতাজা হয়ে আছে। তো আমি গাছের প্রতি একটু যত্ন নিলে গাছগুলো খুব সহজেই বেড়ে ওঠে। তো গাছে প্রত্যেক দিন আমি সকাল বিকেল দু টাইম করে গাছে জল দিই, আর গাছগুলো এইভাবে জল দিয়ে দিই, গাছগুলোকে স্নান করিয়ে দিই। তো এতে করে কী হয়, গাছগুলো খুব ভালো থাকে। এটা পিঙ্ক কালারের ফুল কুঁড়ি এসে গিয়েছে, দু আড়াই মাসের মধ্যে গাছে ডাল গজিয়ে গিয়েছে আর কুঁড়িও এসে গিয়েছে। এই যে গাছটা স্নান করিয়ে দিলাম আর এইভাবে জল দিয়ে দিলাম। আমার ভিডিওটা আপনাদের যদি ভালো লাগে প্লিজ চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আর অনেক অনেক লাইক অ্যান্ড শেয়ার করবেন। আজকের মতো চলুন এখানেই শেষ, টাটা, বাই বাই। আপনারা ওই গরমে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। চলুন টাটা, বাই বাই।